বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দাওয়াত নিয়ে আসছি। আসলে আমি ভিতরে চাইলাম এদিকে করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে এখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আসরের সালাত আদায় করে এসেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যেভাবে নির্দেশ দিয়েছেন, আকিমুস সালাহ, এই আকিমুস সালাহর ভিত্তিতে আমরা আসরের নামাজ জামাতের সাথে প্রত্যেকেই আদায় করেছি।
আলহামদুলিল্লাহ।
আসরের নামাজটা যদি কোনো ব্যক্তি না পড়তে পারলেও, কোনো ব্যক্তি যদি আসরের নামাজকে অস্বীকার করে, তাহলে আমরা শিক্ষিত অশিক্ষিত প্রত্যেকে ওই লোকটাকে কাফের বলে সম্বোধন করব, ঠিক না? কোনো ব্যক্তি যদি বলে আসরের নামাজ কি, আসরের নামাজ আমি মানি না, বা আসরের নামাজ বলতে ইসলামে কোনো নামাজ নাই, তাহলে স্বল্প শিক্ষিত আর শিক্ষিত সবাই ওই লোকটাকে কাফের বলবে যে এই লোকটা নামাজের বিরোধিতা করেছে, আল্লাহর আইনের বিরোধিতা করেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আন আকিমুদ্দিন বলেছে, যেভাবে নামাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ঠিক একইভাবে দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। ওই নির্দেশটা পালনের জন্যই আমরা বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশক্রমে আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশটা পালনের জন্য আমরা বের হয়েছি। বাংলাদেশ জামাত ইসলাম আহ্বান করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার যেটা তোমাদেরকে ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং তোমাদেরকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। আর বাংলাদেশ জামাত ইসলাম ওই কাজটাই করে। বাংলাদেশ জামাত ইসলাম মানুষদেরকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, এই কাজগুলোই করে। এবং আমরা প্রত্যেকেই দুনিয়ার এই জীবনে চলার ক্ষেত্রে গিয়ে কোনো না কোনো দল করি, ব্যক্তিগতভাবে কোনো না কোনো দলকে আমরা সাপোর্ট করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন তোমাদেরকে যখন উঠানো হবে তখন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নেতা সহকারে। তোমরা কাকে নেতা মেনেছো সে অনুযায়ী তোমাদেরকে ডাকা হবে। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যে কিয়ামতের দিন উঠব, কিয়ামতের দিন উঠার ক্ষেত্রে আমরা কার সাথে কিয়ামতের দিন উঠব।
আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী পথে যারা পথিক হয়েছে তাদের সাথে উঠতে পারি, হয়তোবা আমাদের ভাগ্যটা সৌভাগ্য হতে পারে। আর যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বাহিরে যারা চলতেছে, যারা মাঠে ঘাটে বাজারে সব সময় সন্ত্রাসী, রাহাজানি, চুরি, ডাকাতি, টেন্ডারবাজি এগুলোর সাথে আছে, যদি আমরা সেই পথে চলি তাহলে আমাদেরকেও সেভাবে উঠতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেক্ষিতে আরেকটা কথা বলছে, আল মারউ মাআ মান আহবাবতা, যার সাথে যার মোহাব্বত হবে, যার সাথে যার ভালোবাসা হবে, তার সাথেই তার কিয়ামত হবে। যেহেতু মানুষ হিসাবে চলার ক্ষেত্রে গিয়ে আমরা কোনো না কোনো দল করি, কোনো না কোনো দলকে ভালোবাসি, সেই ভালোবাসার ক্ষেত্রেই আমরা একটা দল করি। আর যখন আমার ভালোবাসার ওই দলের ওই নেতাগুলো, ওই ব্যক্তিগুলো যদি হয় সেই টেন্ডারবাজ, চোর, ডাকাত, বদমাশ, তাহলে আমাকেও তাদের সাথে উঠতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসেবে বের করা হয়েছে মানুষদের মধ্য থেকে এই জন্যই যেন তোমরা সৎ কাজের আদেশ করতে পারো, অসৎ কাজ থেকে নিষেধ করতে পারো। তা আমরাও আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের, আমি মনে করি যে এখন বর্তমানে বাংলাদেশে যতগুলো দল আছে, সকল দলগুলোর মধ্য থেকে বাংলাদেশ জামাত ইসলাম আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সৎ এবং নিষ্ঠার উপরে আছে। যদি আপনাদের কারো এরকম জানা থাকে যে না, বাংলাদেশ জামাত ইসলামের চাইতেও ইসলামিক এরকম কোনো দল আছে যেই দলটা আরো সৎ এবং আরো নিষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী আরো অগ্রগামী, তাহলে আপনারা সেই দল করতে পারেন এবং আমাদেরকেও বলতে পারেন। কিন্তু বাংলাদেশে প্রচলিত যতগুলো দল আছে, প্রত্যেক দলগুলো থেকে আমার দৃষ্টিকোণ থেকে আমি দেখি বাংলাদেশ জামাত ইসলাম অন্যান্য দলের তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামের যে দেশ পরিচালনা এবং সুন্নাহ ভিত্তির অনুযায়ী এই বাংলাদেশ জামাত ইসলামী এখনো অটল আছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিগত বছরগুলোতে কয়েকজন এমপি, মন্ত্রী, সংসদ সদস্য হয়েছে। তারা যেভাবে সংসদ পরিচালনা করেছেন, বিগত সরকার বহু চেষ্টার পরেও 50 পয়সার দুর্নীতি বাংলাদেশ জামাত ইসলামের যে এমপি মন্ত্রীরা সংসদ সদস্য হিসেবে ছিলেন, কারোর বিরুদ্ধে দেখাতে পারেন নাই। অন্যান্য মামলা দিয়ে রাজনৈতিকভাবে অন্যান্যভাবে হেয় প্রতিপন্ন করে ফাঁসি পর্যন্ত দিয়েছেন, কিন্তু কাউকে 50টা পয়সার দুর্নীতি দেখাতে পারেন নাই। আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আমরা দেখি আগামীতেও বাংলাদেশ জামাত ইসলামের যারা সংসদ সদস্য হবেন, তারা সৎ এবং নিষ্ঠার সাথে এই দেশের উন্নতি, জনগণের কল্যাণে কাজ করতে পারবে, এটা আমরা আস্থা এবং বিশ্বাস রাখি। ওই বিশ্বাসের জায়গা থেকে আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা অনুযায়ী আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি হলো যার, আইন চলবে তার। এই পৃথিবীর সৃষ্টি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এই জন্য এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের আইন অনুযায়ী যেন এই পৃথিবীটা পরিচালিত হয়, যেন এই দেশটা আল্লাহর আইন দিয়ে চলে, তাহলে সর্বসাধারণ সবাই এর কল্যাণ লাভ করতে পারে। এরই ধারাবাহিক।